আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে DB বেটে গেম প্লে করব। ব্যালেন্স আছে মোটামুটি পঞ্চাশ হাজার প্লাস। সো দেখা যাক কত দূর কেমন করতে পারি। তো আজকে ইন্ডিয়ান পোকারটা ট্রাই করব এবং INDIAN POKER থেকে কীভাবে প্রফিট করতে হয় সেটাই দেখানোর চেষ্টা করব। সো দেখা যাক। আসলে ইন্ডিয়ান পোকারে মনে করেন যে আপনি একটা পঞ্চাশ কিংবা পঁচাত্তর পাইলে যদি একটু ব্যালেন্সটা হাই থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইজিলি প্রফিট হয়ে যায়। তো আর পঞ্চাশ পঁচাত্তর না বাদলেও মনে করেন যে প্রফিট করার একটা সিস্টেম আছে, সেটা হলো বিভিন্ন স্ট্রাইকে গেম প্লে করা, বুঝছেন? সো দেখা যাক আমি আজকে কত দূর কেমন করতে পারি। আসলে মনে করেন যে এখানে তো গেমসের অভাব নাই, বুঝছেন? তো আপনাকে যে সব গেম খেলে প্রফিট করতে হবে বিষয়টা এমন না। আপনি মনে করেন যে এখান থেকে কিছু বেস্ট বেস্ট গেমসগুলা প্লে করবেন এবং সেখান থেকে প্রফিট করবেন। ভাই এর ভিতর থেকে পাঁচ থেকে ছয়টা গেমস প্লে করলে আমি মনে করি যে আর কোনো গেমসই প্লে করা উচিত না, দরকার নাই। কারণ এই পাঁচ ছয়টা গেমসের ভিতরে আপনাকে সেই লেভেলে প্রফিট করাবে। সো দেখা যাক আমি কত দূর কেমন করতে পারি। আসলে প্রফিট করতে হবে ভাই, প্রফিট ছাড়া মনে করেন যে গেমস প্লে করার কোনো মানেই হয় না। তো মোটামুটি কিন্তু লস করে ফেলতেছি। সো এখন দুই হাজার টাকা করে স্ট্রাইক দিব। তো দেখি আজকে লস করে ফেলি নাকি প্রফিট করতে পারি। আসলে প্রফিট করতে হবে যে কোনো সিস্টেমে ভাই, প্রফিট করতে হবে। তো মোটামুটি আমি কিন্তু ক্র্যাশের জন্য একটা চ্যানেল খুলছি। সো আপনারা সবাই কিন্তু যারা ক্র্যাশের ভিডিও যাচ্ছেন তাদের জন্য কিন্তু ওই চ্যানেলটা ক্রিয়েট করছি। সো মানে প্রতিদিন মনে করেন যে একটা করে দুইটা করে ভিডিও আসবে, এই চ্যানেলেও মনে করেন যে দুইটা করে ভিডিও আসবে। সো সবাই মনে করেন যে যারা ক্র্যাশ চাচ্ছেন তাদের জন্য ওই চ্যানেলটা, সো ওই চ্যানেলে জয়েন হইতে পারেন। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করবো ভাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এই চ্যানেলে মনে করেন যে কীভাবে আপনি বিগ উইন দিবেন তার মনে করেন যে সর্বোচ্চটা বোঝানো হয় এবং আমাদের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো মোটামুটি কিন্তু INDIAN POKER INDIAN POKER এমন একটা গেমস, বুঝছেন, এখানে আপনার নিমিষের ভিতরে মনে করেন যে বড় লোকস বানায় দিতে পারবে, আমার নিমিষের ভিতরে আপনার পথের ফকিরও বানায় দিতে পারে। সো খুব হিসাব কিতাব করে এটা প্লে করতে হয়। তো আমি পাঁচশো টাকার স্ট্রাইকে প্লে করতেছি, বুঝতে পারতেছি না কি হবে। মোটামুটি নব্বই হাজার। তো টেন এক্স দিছে যখন, তাহলে পাঁচশো টাকার স্ট্রাইকে প্লে করা যাক। তো পাঁচশো টাকার স্ট্রাইক কয়টা দিব, তারপরে মনে করেন যে আবার দিব দুই হাজার টাকার স্ট্রাইক। সো দেখতেই থাকুন কত দূর কেমন করতে পারি। আসলে প্রফিট সে লেভেলের প্রফিট না করতে পারলে ভালো লাগে না। তো যেহেতু অনেক দিন পর INDIAN POKER play করতেছি, আজ হার সালা দিয়ে দিছে পঞ্চাশ এক্স দিয়ে দিছে অনেক দিন পরে, মানে অনেকদিন পর এটা প্লে করলাম আজকে। তো মোটামুটি তার পাঁচশো টাকার স্ট্রাইকে দিচ্ছে মোটামুটি পঁচিশ হাজার। সো ভালোই। তো দেখা যাক আমি লাস্ট অব্দি কত দূর কেমন করতে পারি। তো মোটামুটি ব্যালেন্স কিন্তু এক লাখ বিশ হাজার করে ফেলছি। সো তো মোটামুটি সত্তর পঁয়ষট্টি সত্তর হাজার টাকা আমার প্রফিট। তো এই প্রফিটটা আরও একটু করতে হবে। তো ইন্ডিয়ান পোকারে দেখি এক লাখ টাকা মতো যদি আমার প্রফিটে আনতে পারি তাহলে এক লাখ পঞ্চাশ হাজার করতে হবে। তো দেখা যাক এক লাখ পঞ্চাশ হাজার না করতে পারলে এক লাখ তিরিশ চল্লিশ তো করতে পারবো। সো দেখি আর বিশ তিরিশ হাজার টাকা মতো প্রফিট করতে পারি কি। तुम्हें जो मैंने चाहा तुम्हें जो मैंने देखा। তো এখন দুই হাজার টাকার স্ট্রাইক দিব। সো দশটা স্ট্রাইক হবে, দশটা স্ট্রাইকের ভিতরে দেখি টেন এক্স একটা বাদে গিয়ে। সো দিয়ে দাও একটা টেন এক্স দিয়ে দাও, দাও টেন এক্স দাও, টেন এক্স দিছে। সো আর একটা প্রয়োজন, আরেকটা আরেকটা তো ব্যাক দিচ্ছে অবশ্য। তো দেখা যাক কি হয়। আর যারা DB BET আইডি ক্রিয়েট করবেন তাদের জন্য কিন্তু আমি স্ক্রিনে একটা অফিসিয়াল প্রোমো দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে। সো আপনারা কিন্তু প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করতে পারেন। এটা একটা অফিসিয়াল প্রোমো এবং আমরাও এই প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করছি, এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা উচিত আমাদের। সো এই জন্য শেয়ার করা। সো দেখা যাক, একটা টেন এক্স দিয়ে দাও, টেন এক্স দিচ্ছে না ভাই। একটা টেন এক্স দিলে আমার মনে করেন যে মোটামুটি চল্লিশ হাজার টাকা হবে, চল্লিশ পঁয়তাল্লিশ হবে, এক লাখ। সো দেখা যাক। আসলে INDIAN POKER কেনেন আপনি মনে করেন যে যে গেমসই প্লে করেন না কেন একটু বিগ অ্যামাউন্ট নিয়ে আসতে পারলে মোটামুটি আপনার মনে করেন যে সে লেভেলে একটা প্রফিট হতে পারে, পারে না ভাই, হবে ভাই। দাও টেন এক্স দাও, টেন এক্স চাচ্ছি, টেন এক্স দিচ্ছে না, কেমনটা লাগে বলেন। যে দিচ্ছে টেন এক্স, কিন্তু আমার চল্লিশটা হাজার টাকা পুরাইতে হবে যে কোনো ওয়েতে। চল্লিশ হাজার হয়ে গেছে। সো আমি আর গেম প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।